ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। হর হর মহাদেব শম্ভু। জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমরা সকলেই জানি বাংলার 12টি মাসের এক একটি মাসের এক একটি তাৎপর্য রয়েছে। বৈশাখ থেকে শুরু করে চৈত্র পর্যন্ত 12টি মাসের এক একটি মাসের এক একটি অধিষ্ঠাত্রী দেবতা ও দেবী রয়েছেন। আমরা সকলেই জানি দেবাদিদেব মহাদেব বাবা তারকনাথের মাস হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাসে শিব শম্ভুর জন্মতিথি। আবার এই শ্রাবণ মাসেই পুরাণ মতে সমুদ্র মন্থন হয়েছিল। সেই সময় মহাদেব সমুদ্র থেকে ওঠা গরল পান করেছিলেন, তাই তার নাম হলো নীলকণ্ঠ। শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসে এমন কিছু কাজ রয়েছে যেগুলি করলে মহেশ্বর অত্যন্ত রুষ্ট হতে পারেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর হিন্দু শাস্ত্রের তিনটি প্রধান দেবতা। এই প্রধান তিনটি দেবতা হলেন, ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, বিষ্ণু হলেন পালনের দেবতা এবং শিব হলেন সংহার অর্থাৎ ধ্বংসের দেবতা। তাই আমরা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে ত্রিদেব নামে ও জানি। মহেশ্বর রুষ্ট হলে জগৎ ধ্বংস হয়ে যেতে পারে। মহেশ্বর সন্তুষ্ট হলে জগতে বিভিন্ন সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য, শ্রী সমৃদ্ধি বৃদ্ধি হতে পারে। মহাদেব হলেন দেবতাদেরও দেবতা, তাই তাকে মহাদেব অর্থাৎ দেবাদিদেব বলা হয়। তিনি আদি দেবতা। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি চলতি শ্রাবণ মাসে কোন কোন কাজগুলি করলে জীবনে ঘটতে পারে আপনার ঘোর অমঙ্গল, নেমে আসতে পারে দারিদ্রতা, অর্থ শূন্য হয়ে যেতে পারে, শ্রী নষ্ট হতে পারে সংসার থেকে, সুখ শান্তি জীবন থেকে একবারে শেষ হয়ে যাবে, জীবনে আসবে বিরাট ঝড়, সমস্ত কিছু এলোমেলো হয়ে যাবে জীবন। আজকে আমরা শ্রাবণ মাসে কোন কোন কাজগুলি করা উচিত নয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন তাহলে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, ভিডিওটি শেয়ার করবেন। আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। আগামী 17ই জুলাই বুধবার থেকে শ্রাবণ মাস শুরু হয়েছে।
আমরা সকলেই জানি। কিন্তু আমরা শ্রাবণ মাসে অনেকেই দেবাদিদেব মহাদেবের মন্দিরে যাই, মহাদেবের মন্দিরে সোমবারে শিবের অভিষেক করি, জল, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, দই ইত্যাদি দিয়ে আমরা মহেশ্বরকে অভিষেক করি, শিবের পুজো করি, শিবের ব্রতকথা পাঠ করি। কিন্তু আমরা অজান্তেই বহু ভুল করে ফেলি, যার জন্য আমাদের শিবের পুজোর কোনো ফলপ্রাপ্তি আমাদের জীবনে ঘটে না। মহাদেবের আশীর্বাদের থেকে মহাদেবের অভিশাপ নেমে আসে জীবনের উপর, সমস্ত কিছু তছনছ হয়ে যায় শিবের অভিশাপে। তাই মহাদেবকে সন্তুষ্ট করতে হলে জীবনে কোন কোন কাজগুলি করা উচিত নয় শ্রাবণ মাসে, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যাতে ভুলেও এই কাজগুলি না করেন সেই জন্যই আমরা এই ভিডিওটি তৈরি করেছি আপনাদের সকলের কল্যাণের জন্য। তাই আপনারা সকলে দয়া করে হাতে সময় নিয়ে এই ভিডিওটি দেখুন। শ্রাবণ মাসে কখনো কোনো দরিদ্র ব্যক্তিকে, কখনো কোনো অসহায় ব্যক্তিকে অবহেলা করবেন না, কারণ স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনি হলেন রাজার রাজা, তা সত্ত্বেও তিনি ভিখারি সেজে থাকেন। ভক্তের ভক্তি তিনি ভিক্ষা করেন, তার কিছু প্রয়োজন নেই, তিনি এই জগৎ সংসারের মালিক, তিনি ভক্তের ভক্তি ভিক্ষা করেন, ভক্তের ভক্তি অল্পেতেই তিনি সন্তুষ্ট হন। কোনো ভক্ত যদি সামান্য বিল্লপত্র, গঙ্গাজল এবং সামান্য যৎসামান্য উপাচারে যদি শিবের পূজা করে ভক্তি শ্রদ্ধা সহকারে, তাতেই মহাদেব সন্তুষ্ট হন। তাই কোনো গরিব অসহায় দরিদ্র মানুষকে ফেরাবেন না। কেউ যদি আপনার কাছে হাত পাতে জন্য, তাহলে অবশ্যই আপনারা আপনাদের সামর্থ্য মতন সেই মানুষটিকে দান করুন। এতে দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা আপনারা জীবনে লাভ করবেন। কারণ ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলে গিয়েছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, যত্র জীব তত্র শিব। তাই জীবের মধ্যেই যে শিব লুকিয়ে আছে, ভগবান মহেশ্বর যদি ছদ্মবেশ ধরে আপনার কাছে আসে শ্রাবণ মাসে ভক্তের ভক্তি পরীক্ষা করার জন্য, আপনি বুঝতেও পারবেন না। তাই কোনো গরিব অসহায় ব্যক্তিকে ফেরাবেন না, আপনার সামর্থ্য মতন আপনি তাকে দান করুন। অবশ্যই প্রতিদিন শ্রাবণ মাসের সোমবার শিব মন্দিরে যান, শিবের পূজা করুন। অবশ্যই শিব মন্দিরে গিয়ে শিবের পূজা করুন, শিবকে অভিষেক করান। এই শ্রাবণ মাসে কখনো নিজের বাড়িতে সন্ধ্যাবেলায় সদর দরজার সামনে ঝাঁটা জুতো রাখবেন না, কারণ শাস্ত্রমতে মানা হয় দেবাদিদেব মহাদেব শ্রাবণ মাসে এই ধরাধামে বিরাজ করেন মাতা পার্বতী, কার্তিক ও কুমার গণেশকে নিয়ে। তাই দেবাদিদেব মহাদেব প্রতিদিন শ্রাবণ মাসে এই সমগ্র বিশ্ব চরাচর পরিভ্রমণ করে দেখেন। তাই শ্রাবণ মাসে সকাল সন্ধ্যা সদর দরজা পরিষ্কার রাখার চেষ্টা করুন।
শ্রাবণ মাসে কখনো বাড়িতে আমিষ ভক্ষণ করবেন না। কখনো মাছ, মাংস, ডিম, আঁশ, পেঁয়াজ, মদ্যপান করা ইত্যাদি থেকে বিরত থাকুন। এতে মহেশ্বরের চরম কোপের মুখে পড়তে পারেন। কারণ শিব কখনোই চান না কখনো নিরীহ পশু, কখনো অবলা জীব হত্যা হয়ে যাক। তাই আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে শ্রাবণ মাসটি নিরামিষ খাদ্য গ্রহণ করার চেষ্টা করুন এবং তার সাথে সর্বদা মহেশ্বরের নাম জপ করার চেষ্টা করুন। শ্রাবণ মাসে কখনোই সোমবারে বেলপাতা তুলবেন না বা বেলপাতা ছিঁড়বেন না। বেল গাছ এমন একটি গাছ যেখানে মহাদেব সদা সর্বদা বাস করেন। তাই বিল্লবৃক্ষকে সর্বদা পূজা করার চেষ্টা করুন। শ্রাবণ মাসে তাকে শ্রদ্ধা জানান, কখনো তার ডাল কাটবেন না এবং কখনো বেলপাতা শ্রাবণ মাসের সোমবারে ছিঁড়বেন না। বেলপাতা পূর্ব দিন তুলে রেখে দেবেন, সেই বেলপাতা সোমবারে নিবেদন করবেন মহেশ্বরকে। বিল্লপত্র কখনো বাসি হয় না। শ্রাবণ মাসে কখনো নিজের গৃহমন্দিরে বা নিজের ঠাকুর ঘরে ভাঙা শিবলিঙ্গ বা শিব ঠাকুরের ভাঙা ছবি রাখবেন না। এতে গৃহস্থের ঘোর অকল্যাণ হয়, এতে গৃহস্থের শিব হানি ঘটে, সমৃদ্ধি নাশ হয় এবং তার পাশাপাশি আর্থিক ভাগ্য একবারে শেষ হয়ে যায়। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করব, দয়া করে শ্রাবণ মাসে কখনো ভাঙা শিব ঠাকুর বা ভাঙা শিব ঠাকুরের ছবি কখনোই নিজ গৃহমন্দিরে বা নিজের ঠাকুর ঘরে কখনোই রাখবেন না। অনেক জলযাত্রী বা অনেক তীর্থযাত্রী রয়েছে যারা মহেশ্বরের নাম করে অনেক আজে বাজে নোংরা নোংরা কথা বলে। অনেক নোংরা নোংরা আজে বাজে খারাপ খারাপ কথা বলতে বলতে মহেশ্বরের জল বয়ে নিয়ে চলে যায় তারকেশ্বর সহ বহু বিখ্যাত শিব মন্দির তীর্থস্থানে। কিন্তু আপনাদের সকলের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা ধর্ম কাজে এসে কখনোই এই অধর্মগুলো করবেন না। দয়া করে যে দেবতার নামে আপনারা জল নিয়ে যাচ্ছেন তিনি হলেন দেবাদিদেব মহাদেব। দেবতারাও তাকে পূজা করে লাভ করতে পারে না, তিনি আদি দেবতা। সেই মহেশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে তার নাম জপ করতে করতে আপনারা জল নিয়ে যান। দয়া করে কোনো আজে বাজে নোংরা মন্তব্য করে জল নিয়ে যাবেন না। এ থেকে পুণ্যের থেকে পাপের পরিমাণ বেশি হয়, এতে আপনাদের জীবনে মঙ্গলের থেকে অমঙ্গল বেশি হয়। যে কার্য সিদ্ধি করার জন্য আপনারা বাবার কাছে জল নিয়ে যাচ্ছেন সেই কার্য কখনোই সিদ্ধ হবে না। আপনার মনে যদি নোংরা চিন্তা বাস করে, আপনার মুখে যদি নোংরা ভাষা থাকে, যে মুখে কোনো মন্ত্র উচ্চারণ নেই, যে মুখে কোনো শিব নাম নেই, যে মনে বাবার প্রতি কোনো শ্রদ্ধা নেই, সদা সর্বদা নোংরা আজে বাজে মন্তব্য করে যদি জল নিয়ে যান, সেই জলটাও অশুদ্ধ হয়ে যায়। সেই জল শিবশম্ভুর মাথায় ঢাললে শিবশম্ভু কখনোই সন্তুষ্ট হতে পারেন না, তিনি রুষ্ট হন এবং রোষের মুখে আপনাদেরই পড়তে হতে পারে। তাই আপনাদের সকলের কাছে দয়া করে একান্ত অনুরোধ করব, আপনারা কখনোই শ্রাবণ মাসের সোমবারে বাবার কাছে আজে বাজে নোংরা খারাপ কথা বলতে বলতে এবং নোংরা মনোভাব নিয়ে জল নিয়ে যাবেন না।
এতে মহাদেব অত্যন্ত রুষ্ট হন। শ্রাবণ মাসে কখনোই নিজের গৃহমন্দির অন্ধকার করে রাখবেন না এবং নিজ বাসস্থান কখনোই অন্ধকার করে রাখবেন না এবং শ্রাবণ মাসে কখনোই নিজ বাস্তু ভিটা বা বাস্তু কখনোই নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, ধুলো বালি জমে আছে এরকম করে রাখবেন না। এতে মহেশ্বর অত্যন্ত কুপিত হন। দেবাদিদেব মহাদেবের স্থান খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন, সেখানে গঙ্গার জল দিয়ে পরিষ্কার করুন। নিজ বাসস্থান কর্পূর দিয়ে প্রতিদিন সকালে মুছুন, সেখানে গঙ্গা জল ছেটান, ধূপ ধুনো দেখান এবং এতে বাড়ির পবিত্রতা বজায় থাকে। বাড়িতে সর্বদা শ্রী বাস করে, বাড়িতে সর্বদা মা লক্ষ্মী বাস করে এবং দেবাদিদেব মহাদেব এতে অত্যন্ত সুপ্রসন্ন হন। গঙ্গা এতটাই পবিত্র যে গঙ্গাকে দেবাদিদেব মহাদেব জটার মধ্যে আবদ্ধ করে রেখেছেন, নিজের মস্তকে স্থান দিয়েছেন। তাই দয়া করে গঙ্গার জল ব্যবহার করুন এবং অবশ্যই শ্রাবণ মাসে গঙ্গা স্নান করুন। এতে মহেশ্বরের বিশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন। শ্রাবণ মাসে কখনোই সন্ধ্যাবেলা চুল খুলে বা বিছানায় ঘুমাবেন না বা চুল খুলে ঘুরবেন না। অবশ্যই শ্রাবণ মাসে প্রতিদিন সন্ধ্যাবেলা সন্ধ্যা দেখান, তুলসী তলায় প্রদীপ দেখান, ধূপ ধুনো দেখান এবং মহাদেবকে মনে মনে স্মরণ করুন। শ্রাবণ মাসে অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম মন্ত্র জপ করার চেষ্টা করুন। শ্রাবণ মাসে কখনোই কোনো ব্যক্তির সাথে ঝগড়া, অশান্তি, বিবাদে জড়িয়ে পড়বেন না। মনে রাখবেন, 6 রিপুর মধ্যে ক্রোধ রিপু হলো সবথেকে বড় রিপু। যে ক্রোধ রিপু আমাদের মন সর্বদা শান্তি কখনোই দেয় না, সর্বদা অশান্তিতে ভোগায়। আমাদের মনে যদি সর্বদা ক্রোধ থাকে, সেই ক্রোধ যদি আমরা পরিহার না করতে পারি, তাহলে আমরা জীবনে কখনোই শান্তি পাবো না এবং ঈশ্বরের কাছে আমরা পৌঁছাতে পারবো না। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করব, নিজের মন থেকে ক্রোধ রিপুকে পরিহার করুন। পরের উন্নতি দেখে আমার হিংসা হচ্ছে এই মানসিকতা দূর করুন এবং প্রতিটা মানুষের সাথে একসাথে মিলেমিশে থাকুন। এতে মহেশ্বর অত্যন্ত সুপ্রসন্ন হবেন। তাই লোকের সাথে ঝগড়া, অশান্তি, বিবাদে জড়াবেন না। এতে মন আরও চঞ্চল হয়ে যায়, কখনোই প্রভুর পায়ে মন যেতে পারে না। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করব, পরের উন্নতি দেখে নিজে আনন্দিত হন, পরের দুঃখ দেখে নিজেও কষ্ট পান। তবেই জীবের মধ্যে শিবের সেবা করা হবে, তবেই ঈশ্বরকে প্রকৃতরূপে ভালোবাসা হবে। নমস্কার। এই ছিল আজকে আমাদের শ্রাবণ মাসে কোন কাজগুলি করা উচিত নয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম আমরা এই ভিডিওর মাধ্যমে। কোন কাজগুলি করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হতে পারেন, জীবনে নেমে আসতে পারে ঘোর সংকট, জেনে নিলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আপনাদের যদি এই ভিডিও দেখে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে প্রশ্ন করতে পারেন। আজকের আলোচনা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, হাসি খুশি থাকুন। মহাদেবের পাদপদ্মে নিজের মনটাকে রাখার চেষ্টা করুন। হর হর মহাদেব। নমস্কার, হরে কৃষ্ণ।